আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ যে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। শীত, আমরা সকলে জানি যে শীত পড়ে গেছে, অনেক জায়গাতে এখনও শীত শুরু হচ্ছে, অনেক জায়গা এখনও গরম। তো আমাদের অঞ্চলে সকালবেলা প্রচুর কুয়াশা পড়তেছে এবং যে পরিমাণ শীত পড়তেছে তাতে করে খেজুর গাছ কাটার সময় চলে আইছি। এবং আমিও, আমাদের বাসায় দুইটা খেজুর গাছ আছে, সেই দুইটা খেজুর গাছ কিন্তু আমি উঠাচ্ছি। তো আজকে একটা উঠাচ্ছি, আর একটা পরে উঠাবো। তো খেজুর গাছ রস খাওয়ার জন্য কার্যক্রম শুরু করছি। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আমরা খেজুর গাছ থেকে কিন্তু রস খেতে পারবো। এই খেজুর গাছটাই প্রথম কাটলাম। তো আগে খেজুর গাছ কাটছিলাম, আগেও তিনবার কাটছি। তো অভ্যাস আছে আলহামদুলিল্লাহ, সব বিষয়ে আমার অভিজ্ঞতা কিছুটা আছে। তো যাই হোক, আগের বারও রস খাইছি, বেশি না হলেও অল্প, এবারও রস খাবো ইনশাল্লাহ। তো দেখি, তো এই যে খেজুর গাছটা তুলতে দেখতেছেন, এই খেজুর গাছটা এবার প্রথম তুলতেছি। এই খেজুর গাছটায় জানি রস হবে কিনা, এবার প্রথম তোলা। কিছুটা গাছ ঘামতেছে, তো পরবর্তীতে দেখব যে খেজুর গাছটা কেমন রস হয়। তো আপনাদের নিয়মিত ভিডিও আপনাদের দেখাবো। আর যাই হোক, বেশি কথা বলবো না। আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাপোর্ট পাচ্ছি এই জন্য আমি নিয়মিত ভিডিও ছাড়তেছি, কিন্তু আপনাদের যে পরিমাণ সাবস্ক্রাইব দেখতেছি সে পরিমাণ কিন্তু আমি ভিউ পাচ্ছি না। এর জন্য সকলের কাছে অনুরোধ রইল যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন বা না দেখেন, একবার একটু চালু করে রাখলে ভালো হয়, কারণ এতে আমার রিচটা অনেকটাই কমে যাচ্ছে চ্যানেলের ভিউ না হওয়ার কারণে। তো যাই হোক প্রিয় দর্শক, তো খেজুর গাছটা বিকালবেলা তুলতেছি। আজ যে শুক্রবার, জুমার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে খেজুর গাছটা তোলা শুরু করলাম। দেখেন খেজুর গাছটা কিন্তু অনেক দূর তোলা হয়ে গেছে এবং খেজুর গাছটা অনেক সুন্দরই লাগতেছে। এবার নতুন তুলতেছি। তো আগে আমার মামার বাড়িও কিছু খেজুর গাছ ছিল, সেগুলা তুলছিলাম। আমাদের বাড়ি দুইটা খেজুর গাছ হয়েছে, একটা তিনবার কাটা হয়েছে, আর একটাই নতুন তুলতেছে। এবার এই গাছ থেকেও রস খাওয়া হবে। মোট দুইটা গাছ, আর দুইটা গাছ এখনও ছোট আছে, সে দুইটা গাছ ইনশাল্লাহ আগামী বছর তুলতে পারবো। সেই দুইটা গাছের আগামী বছর রস খেতে পারবো। তো যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।